আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আজকে ওয়ান ফ্যামিলির একটা বাসা দেখাইতে যাচ্ছি জ্যামাইকাতে, one hundred and seventy street. আর এটা হচ্ছে আপনার থ্রি বেডরুম প্লাস এতিকের রুম আছে উপরে। হাউসটি বেশ নাইস। আর নিউ ইয়র্কে কিন্তু অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছেন বরফ পড়েছে, রাস্তাঘাট আটকে গিয়েছে। তো আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি, সামনের দিকে নিয়ে যাই। এই হচ্ছে বাসার সামনের অংশ। আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা দিয়ে আপনি দরজা দিয়ে প্রবেশ করবেন, তারপর করার পরে আপনি, এটা হচ্ছে living room. So this is living room, very nice. And in this corner has a kitchen here, and you can go basement that, that's the way. So let me show you on the second floor. You need to go that way. Three bedroom আছে এখানে, দেখেন একটা বেডরুম, প্রথম বেডরুম, দ্বিতীয় বেডরুম, এবং আমার একটু লাইট জ্বালিয়ে দিলে সম্ভবত ভালো। দেখেন বাসা পুরা কাজ করা, কোনো কাজ করতে হবে না। প্রাইসটা বলছি, একটু অপেক্ষা করুন। এই রুমটা অনেক বড়, ঠিক আছে, এবং উপরের অংশটা এই দেখেন, নর্মালি ওয়ান ফ্যামিলির হাউস যেরকম হয়ে থাকে। তো এখানে একটু লাইট জ্বালিয়ে দিই। থ্রি বেডরুম দেখলাম, এই হচ্ছে আপনার বাথরুম। আর এখানে আপনার এই বেডরুমটা দিয়ে আপনি উপরের অংশে যেতে পারবেন। এটা হচ্ছে এদিকে, এটা আপনি এপাশে অনেক বড় জায়গা, ফুল জায়গাটা, আবার এপাশে জায়গা আছে। তো এটা হচ্ছে এদিকের অংশে দেখলেন। আর আপনাকে যদি পিছনে ব্যাক সাইডটা দেখাই তাহলে এখানে ছোট একটা গ্যারাজ আছে। আর এই হচ্ছে আপনার এখান থেকে আসা যাওয়া করতে হবে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক জ্যামাইকাতে।
প্রাইজের কথা আপনাদেরকে বলবো। প্রাইস হচ্ছে আপনার সাত লাখ পঞ্চান্ন হাজার ডলার আর হান্ড্রেড সেভেন্টি স্ট্রিট জ্যামাইকা। আর হচ্ছে আপনার অ্যাভেলেবল। যদিও এখানে আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লোজেট দেখলেন। এই রুমে, দ্বিতীয় রুমে আপাতত কোনো ক্লোজেট নেই, তবে এখানে আসার পরে এখানে ক্লোজেট আছে। তবে বাসাটি কিন্তু কোনো কাজ করানো লাগবে না। তো আমি যদি রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে চান বা বাসা কিনতে চান, ফোন নাম্বার হচ্ছে three four seven two three one four nine six five. এটা রুহুল খানের। আর আপনাদেরকে এখান থেকে যদি আমি বাইরের অংশটা দেখাই, First floor has a half bath and and here is a space. You can make it bigger later. And there is the kitchen side. Hmm. Kitchen, and there is a fridge, and also you can go the way. তো এই বাসায় আপনি হচ্ছে তিনটা গাড়ি পার্কিং করতে পারবেন এবং বেসমেন্ট আছে, বেসমেন্টে ফুল বাথ এবং ওয়ান বেডরুম আছে বেসমেন্টে। মোটামুটি হাউসটা ভালো, ভালো লেগে। তো ফোন নাম্বার আপনাদেরকে আগেই বলেছি, three four seven two three one four nine six five. আর এই হচ্ছে বাড়ির সামনের অংশ। সবাই যে যেখান থেকে দেখলেন, সবাইকে রুহুল খানকে শুনলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কি করবেন, সবাই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।